গাইস, আজকে আমি একটা আমি আবার নিউ একটা আনবক্সিং ভিডিও ছাড়বো। ওর জন্য আমি একটা নিউ ফ্লাক্স নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে ভ্যাকিউম ফ্লাক্স সেট, এটার নাম। তো এইটাকে এখন আমি আনবক্সিং করব, দেখি কী কালারের পাই। এখানে কোনো কিছু প্রাইসের কোনো কিছু পাইনি, কিন্তু খুলে দেখা যাবে। ওয়ান টু থ্রি, ও বা বক্স করে এসছে। ও my goodness, এর সাথে তিনটে কাপ দিয়েছে, এই একটা আর এই দুটো। এটা লাগানো আছে একটা, ও পুরো হোয়াইট, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। আর এখানে আবার লেখা আছে যে vacuum bottle five hundred M L, বারো ঘন্টা গরম রাখবে আর বারো ঘন্টা ঠান্ডা রাখবে জলগুলোকে। এই সিস্টেম যে ওই টিপলেই এখানে দিয়ে চা বেরাবে অথবা কি জল, ঠান্ডা জল। তিনটে ভালোই আছে এটা ভ্যাকিউম, এটা হট অ্যান্ড কোল্ড দেওয়া এখানে। এই তিনটে কাপ বিল্ড কোয়ালিটি ভালো, এটা একটু বিল্ড কোয়ালিটি বিল্ড কোয়ালিটি ঠিক আছে আছে। তো এটা আছে সিপ বক্তি সিমবক। Thank you for sponsor this video. তো গাইস, এখানে আবার এরকম সিস্টেম করেছে, আওয়াজ হবে শুনুন। আবার এখানে আবার এই উপরে আবার ছোট্ট করে আবার ওপেন লেখা, ছোট্ট করে এখানে এই জায়গাটা দেখা বোধহয় অসম্ভব, এখানে ছোট্ট করে ওপেনও লেখা আছে। বাহ, আর এখানে আবার লেখা আছে hard wash only made in China. যা দেখছি মেড ইন চায়না। ওই দিন একটা ওই হেডফোনের ছাড়লাম, ওটাও মেড ইন চায়না। সবকটাই লাগছে এখানে মেড ইন চায়না। কি আর কিছু আপাতত লেখা নেই এখানে, ঠিকই আছে এটা।
Please careful when drinking the hot waters. So এখানে আবার লেখা আছে যে গরম জলগুলোকে একটু কেয়ারফুলি খেতে। হ্যাঁ, সব কটা ঠিকই আছে। সব কটা টেস্ট করে নিয়ে একবার যদি সব কটাই ঢুকছে কিনা। হ্যাঁ, এটাও ঢুকছে, এটাও ঢুকছে। তো আজকের ভিডিও এখানে শেষ। Like and subscribe.